1993 সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে যখন তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল পশ্চিমবঙ্গের সরকারে, তখন আমাদের নেত্রী যখন ভোটার কার্ডের ইস্যুতে যে যাদের কাছে ভোটার কার্ড থাকবে তারাই ভোট দিতে পারবে, সেই দাবি নিয়ে যখন রাস্তার মধ্যে আন্দোলন করছিল, তখন তৎকালীন সিপিএমের স্বৈরতন্ত্র পুলিশ ওই দিন গুলি চালায় এবং তখন সেই সময় আমাদের 13 জন ভাই ওই দিন শহীদ হয়েছিল। সেই শহীদ ভাইদের কথা স্মরণ করে আমরা আজকে ত্রিপুরা রাজ্য তৃণমূল কংগ্রেস আজকে আমরা শহীদ দিবস পালন করছি। কারণ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগের দিন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন তাকিয়ে থাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির বক্তৃতা শোনার জন্য এবং 21শে জুলাই মমতা ব্যানার্জির লক্ষ্য ঠিক করে দেয় এবং আগামী দিন ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের জনগণের সাথে, মানুষের সাথে কিভাবে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আজকের দিনে আমাদের নেত্রী সেটা বার্তা দিয়েছে। 1993 সালে যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মধ্যে যখন তৎকালীন বামফ্রন্ট সরকার ছিল পশ্চিমবঙ্গের সরকারে, তখন আমাদের নেত্রী যখন ভোটার কার্ডের ইস্যুতে যে যাদের কাছে ভোটার কার্ড থাকবে তারাই ভোট দিতে পারবে, সেই দাবি নিয়ে যখন রাস্তার মধ্যে আন্দোলন করছিল, তখন তৎকালীন সিপিএমের স্বৈরতন্ত্র পুলিশ ওই দিন গুলি চালায় এবং তখন সেই সময় আমাদের 13 জন ভাই ওই দিন শহীদ হয়েছিল। সেই শহীদ ভাইদের কথা স্মরণ করে আমরা আজকে ত্রিপুরা রাজ্য তৃণমূল কংগ্রেস আজকে আমরা শহীদ দিবস পালন করছি। কারণ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য একটা আবেগের দিন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন তাকিয়ে থাকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির বক্তৃতা শোনার জন্য এবং 21শে জুলাই মমতা ব্যানার্জির লক্ষ্য ঠিক করে দেয় এবং আগামী দিন ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের জনগণের সাথে, মানুষের সাথে কিভাবে থাকতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আজকের দিনে আমাদের নেত্রী সেটা বার্তা দিয়েছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।